ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে বের করে দিলে সমস্যা আপনাদের সাইন বোর্ডটাই আগে হচ্ছে সাইন পাল্টা ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলাই মিলাইতাম আপনি আমাদের সাইন বোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সকাল এখন সংখ্যালঘু কে হল এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বললে দেয় যা খুশি বললে দেবে এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের এর বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের মন্ত্রী আমি নাম দেরা বলতে পারবো আমি যাইয়া পাঁচ তারিখের পরে যাই হ্যানীতি যেমন আমি যাই হোয়া ওর বিরতি মামলা করে দিয়েছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় মানে মুখ দিতে তো আল্লাহ যা খুশি তা বইলে যাবেন যা খুশি তা বইলে যাবেন এতদিন তো বলতে পারেন নাই

এখন কেন এত না আইসে আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারই মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এইভাবে করে তুমি ঐক্য করতে পারবো ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটা মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমাদের বাইরের হওয়ার আমরা মনে করি সারা পাঁচ তারিখে তো গেছি আর বাল বাইরাল দুটা কথা যদি আমি ডাক্তারে কাজ করি ডাকসুতে কাজ করি এই মহিলা যদি মহিলা না হয়ে যদি ছেলে হইতো মেজাস্ত রক্ত উড়ে যাই মনে চাইতেছে একটা আসাম